আমি কিন্তু যে মাপে দিয়েছিলাম তার থেকে কিন্তু অনেকটাই বড় হয়ে গেছে। এরকম ডেলা পাকাচ্ছি, ডেলা হয়ে যাচ্ছে, আবার ডেলাটাকে ভাঙলে কিন্তু ভেঙে যাচ্ছে। যত খাচ্ছ ভালো লাগছে?
খাচ্ছ, খাও।
কতটা ভালো? 10। নমস্কার বন্ধুরা, Kakalir Rannaghar with village food সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মদন ভাজা। কোনো কোনো অঞ্চলে এই মদন ভাজাকে কিন্তু মুনাক্কা নামেও চেনে। আবার আমরা তো ছোটোবেলায় এই মদন ভাজাটাকে গাঁটটা ভাজা বলতাম। যখন সন্ধ্যাবেলা পড়তে যেতাম অল্প করে ঠোঙাই করে কিনে নিয়ে কিন্তু এই মদন ভাজা আমরা খেতে খেতে যেতাম, তখন ভীষণ ভালো লাগতো। আর সত্যি কথা বলতে আপনারা যারা এই মদন ভাজা খেয়েছেন তারা নিশ্চয়ই জানেন যে মদন ভাজার স্বাদ কতটা ভালো। তবে আজকের জেনারেশনে এসে দেখতে গেলে কিন্তু দোকানেও যেমন মদন ভাজা খুব একটা পাওয়া যায় না, আর এখনকার ছেলেমেয়েরাও কিন্তু ওগুলো আর তেমন খায় না। তাই ওদের সঙ্গে এই মদন ভাজার স্বাদের পরিচয়টা করানোর জন্য আজকের আমি বাড়িতেই মদন ভাজাটা বানাবো। আর এই মদন ভাজা বানানো তো ভীষণই সহজ, ঘরে থাকা সামান্য কয়েকটা উপকরণে বানিয়ে নেওয়া যায়। আপনারাও কিন্তু আপনাদের ছেলেমেয়েদেরকে সেই পুরোনো দিনের স্মৃতি ফিরিয়ে আনার জন্য এই মদন ভাজাটা খুব সহজেই বাড়িতে বানিয়ে দিতে পারবেন। তাহলে চলুন আজকের রেসিপিটা আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আশা করছি আজকের রেসিপি দেখতে আপনাদের খুব ভালো লাগবে। আর যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত নতুন, তারা যদি ইউটিউব থেকে দেখেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং Facebook page থেকে দেখলে পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। তাহলে চলুন প্রথমেই রান্নাঘরে চলে যাই আর আজকের রেসিপিটা শুরু করে ফেলি। মদন ভাজার জন্য প্রথমেই আমি ময়দাটাকে মেখে নেব। আর মদন ভাজাটাকে অনেক বেশি খাস্তা আর মুচমুচে করার জন্য প্রত্যেকটা উপকরণকে কিন্তু একটা মাপ মতো নিতে হবে। তাই আমি মাপটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখে নিন। প্রথমে আমি এরকম একটা কাপ নিয়েছি, এই কাপের মাপে 2 কাপ ময়দা নিয়ে নেব। আর এই কাপের মাপটা আমরা বাড়িতে যে সচরাচর চা খাই নর্মালি, সেই যে চায়ের কাপ থাকে না, ওই 3 কাপের মাপ করে কিন্তু এই 1 কাপ, মানে এখানে যদি আমি 1 কাপ ময়দা নিই তাহলে ওখানে 3 কাপ ময়দা নিতে হবে। আমি এখানে 2 কাপ নিয়ে নেব। আপনারা যদি চায়ের কাপ মেপে নেন তাহলে কিন্তু 6 কাপ ময়দা নিয়ে নেবেন। আপনারা চাইলে কিন্তু ময়দার পরিমাণটা আরও বাড়িয়ে নিতে পারেন। এবার আমি ময়দার মধ্যে দিয়ে দেব চিনি। এখানে আমি চা চামচের 4 চামচ চিনি দিয়ে দেব। মদন ভাজার স্বাদটা দেখবেন একটু মিষ্টি মিষ্টি হয়। দিয়ে দেবো আমি 3 চামচ কালো জিরে, ওই একই চা চামচের মাপ করে।
ময়দাটাকে ময়াম দেওয়ার জন্য আমি এখানে দিয়ে দেব 6 চামচ সাদা তেল। তবে আমি এখানে 4 চামচ সাদা তেল দিয়ে দেবো আর তার সাথে 2 চামচ দিয়ে দেবো ঘি। আপনারা চাইলে শুধুমাত্র তেল কিংবা শুধুমাত্র ঘি দিয়েও ময়ামটা দিয়ে নিতে পারেন। তবে ঘিটা কিন্তু মদন ভাজায় আলাদা একটা স্বাদ এনে দেয়। এবার আমি সব উপকরণগুলো হাত দিয়ে ভালো করে একবার এইভাবে ময়াম দিয়ে নেব। ময়দাটাকে কিন্তু খুব সুন্দরভাবে ময়াম দিয়ে নিতে হবে। দেখুন এরকম ডেলা পাকাচ্ছি, ডেলা হয়ে যাচ্ছে, আবার ডেলাটাকে ভাঙলে কিন্তু ভেঙে যাচ্ছে। যত ভালো করে ময়াম দেওয়া হবে মদনটা কিন্তু ততটাই খাস্তা হবে আর মুচমুচে হবে। এবার আমি যেটা করব, ডো মাখানোর জন্য এখানে আমি দুধ নিয়েছি। দুধ দিয়ে আজকের ডোটা আমি মেখে নেব। আপনারা চাইলে কিন্তু জল দিয়েও মেখে নিতে পারেন। প্রথমে কিন্তু বেশি দুধ ঢালা যাবে না, অল্প অল্প করে দিয়ে একটা সফট do বানিয়ে নিতে হবে। ডোটা মাখানোর পর কতটা সফট হয়েছে দেখুন, এরকম সফট করেই কিন্তু মেখে নিতে হবে। আর এই ডোটা মাখার পর কিন্তু কোনো রকম রেস্টে রাখার দরকার নেই। তাহলে নিশ্চয়ই বুঝতে পারছেন যে কত কম সময়ের মধ্যে রেসিপিটা বানানো যায়। ডোটাকে এবার আমি বেলে নেব। আপনাদের যদি ছোট জায়গা থাকে তাহলে কিন্তু এই ডোটাকে দুটো ভাগে ভাগ করেও বেলতে পারেন। আর মদন ভাজা কিন্তু খুব একটা পাতলা হয় না, একটু মোটা করেই বেলতে হবে। প্রথমে আমি হাত দিয়ে একটু বড় করে নিচ্ছি, যেহেতু একদম সফট রয়েছে ডোটা তাই কিন্তু খুব সহজে এরকম বড় করা যাচ্ছে। এবার আমি বেলুন দিয়ে বেলে নেব। এবার আমি এই রুটির চারি সাইডটা সমান করে কেটে নেব। আর এক্সট্রাগুলো কিন্তু আমি ফেলবো না, এগুলো আবারও আমি বেলে নেব। এবার আমি এরকম ছোট ছোট করে কেটে নেব। আপনারা নিজেদের পছন্দ মতো আকারে কেটে নিতে পারেন, ছোট বড় করে।
তবে ছোট ছোট করে কাটলেও ভাজার পরে কিন্তু বেড়ে অনেকটাই বড় হয়ে যাবে, তাই যতটা সম্ভব একটু ছোট ছোট করে কাটবেন। মদনের এক একটা পিস আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা ছোট ছোট করতে হবে। ঠিক এই রকমভাবে কিন্তু কেটে নিতে হবে, এই রকম মাপ করে। এগুলো ভাজার পর কিন্তু আরেকটু বড় হয়ে যাবে। এখন আমি পুরোটা কেটে নেব একই মাপ করে। এবার এগুলোকে একটু হাত দিয়ে এরকম সমান করে দেব। কত সুন্দর লাগছে দেখুন, আর কতটা মোটা বা পাতলা হয়েছে দেখে নিন। সবগুলো মদন কিন্তু আমি একই সাইজ করে কেটে নিয়েছি। এবার এগুলোকে ভাজার জন্য আমি তেল গরম করতে দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেছে, এবার আমি মদন ভাজাগুলোকে ভালো করে ভেজে নেব। এই দেখুন, তেলের মধ্যে দিলেই কিন্তু সঙ্গে সঙ্গে এরকম বুদবুদ হবে, তবে কিন্তু তেলের মধ্যে এগুলো ডুবে থাকবে। একটু সময় দিয়ে কিন্তু এগুলো ভেজে নিতে হবে, তবেই একটু বেশি মুচমুচে হবে, খাস্তা হবে। একটু কিছুক্ষণ ভাজার পর যখন এরকম একটা পিঠ লালচে কালার চলে আসবে তখন কিন্তু এগুলোকে এইভাবে উল্টে দিতে হবে। এবার উল্টে পাল্টে ভালো করে ভেজে নিতে হবে। প্রথম ব্যাচের মদন ভাজাগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে, আর মদন ভাজাগুলো কত সুন্দর দেখতে লাগছে দেখুন। আমি কিন্তু যে মাপে দিয়েছিলাম তার থেকে কিন্তু অনেকটাই বড় হয়ে গেছে, আর দেখতে তো জাস্ট অসাধারণ লাগছে। একইভাবে আমি বাকিগুলোও ভেজে নেব। দেখুন আমার মদনের সাইজগুলো কতটা ছোট ছোট রয়েছে। এইভাবে কিন্তু এক এক করে ফেলতে হবে, তা না হলে একটার সাথে আর একটা জুড়ে যাবে। আবারও আরও একটা ব্যাচ আমার ভাজা হয়ে গেছে। এবার আমি তেল ঝরিয়ে তুলে নেব।
সবগুলো মদন ভাজা আমার রেডি হয়ে গেছে, কত সুন্দর লাগছে দেখুন। আর আপনারা কিন্তু এই মদন ভাজাগুলো বেশ একসাথে অনেকগুলো ভেজে নিয়ে তারপর এয়ারটাইট কন্টেনারে করে ভরে অনেক দিন পর্যন্ত রেখে খেতে পারবেন। আওয়াজটা শুনে বুঝতে পারছেন যে সেই পুরোনো দিনের গাঁটটা ভাজার আওয়াজ। খাচ্ছ?
খাচ্ছ, খাও।
ভালো লাগছে? কতটা ভালো? ও 10, মানে অনেক ভালো। কি দুষ্টু হয়ে গেছে, পিছন দিকে ঘুরে খাচ্ছে। ভিতর থেকে খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। বলো, বাইরেটা কিন্তু খুব মুচমুচে হয়েছে আর ভিতরটা একদম খাস্তা। এটাই হলো মদন ভাজা। আপনারা বাড়িতে অবশ্যই করে ট্রাই করবেন। বাড়িতে থাকা কয়েকটা উপকরণ দিয়ে খুব কম সময়ের মধ্যে বানিয়ে ফেলতে পারবেন আর প্রত্যেকে একদম পারফেক্ট মদন ভাজা বানাতে পারবেন। আমার মতো করে একই মাপগুলো নেবেন। তাহলে বন্ধুরা, আমার আজকের এই মদন ভাজা রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব এবং ফলো করে আমার পাশে থাকবেন আর আমার নিত্য নতুন রেসিপিগুলো দেখতে থাকবেন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের রেসিপিতে। ভালো।